হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম আজকে তোমাদের সামনে নতুন ক্লাস নিয়ে। দেখো, তোমাদের আগের দিন আমি আলোচনা করেছিলাম পুরো সিলেবাসটা তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলি, আর আজ আমি তোমাদের সামনে একেবারে প্রথমার্ধ অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে তোমাদের প্রথম যে বিষয়টি রয়েছে সেটা তোমাদের সামনে আলোচনা করব। তার আগে একবার বলে রাখি, এখনো যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়ে গেছো কলেজে কিন্তু আমাদের সাথে যুক্ত হওনি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two, আরেকটি নম্বর seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু সমস্ত তোমাদের যার যা প্রশ্ন আছে সব করতে পারবে এবং কোর্স ফিস, কোর্স সম্পর্কে সমস্ত কিছু তোমরা জেনে নিতে পারবে। তাহলে দেখো, দেরি না করে আমি তোমাদের ক্লাসটা আজকে শুরু করছি। তোমাদের প্রথমেই যখন সিলেবাসটা দিয়েছিলাম তখন বলেছিলাম যে দুটো করে ভাগ করে দেওয়া আছে, প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধ। তো প্রথমার্ধ থেকে তোমাদের যে বিষয়টি রয়েছে একদম ফার্স্ট, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের যুগ থেকে বাংলা সাহিত্যের যুগ বিভাজন, ঠিক আছে? সেই সম্পর্কে তোমাদেরকে আজকে আইডিয়া দেবো যে কটা যুগ ছিল, যুগগুলো ঠিক কত সাল থেকে কত সাল পর্যন্ত এগুলো। তার আগে বলি যে প্রত্যেকটা ক্লাস তোমরা খুব মনোযোগ দিয়ে পড়বে এবং যারা ভাবছো যে হ্যাঁ অ্যাডমিশন হব হব ভাবছো, তারা দেরি করো না, কারণ প্রথম দিক থেকে যদি আমাদের অনলাইন ক্লাসগুলোতে তোমরা যুক্ত থাকো তাহলে অনেকটা হেল্প হবে। কিন্তু শুধুমাত্র নোটস পড়ে কিন্তু ভালো রেজাল্ট করা যায় না, যদি সেই পড়াগুলো ভালো মতো বোঝো, ক্লাসগুলো ঠিকঠাক করো, তবেই কিন্তু রেজাল্টটা বেটার হবে। তাহলে চলো স্টুডেন্ট, শুরু করছি আজকের ক্লাস। প্রথমেই আমি বাংলা যুগটাকে বিভাজন করে দিয়েছি তিনটে ভাগ পুরোপুরিভাবে। একটা হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ, ঠিক আছে? এই তিনটা যুগ কিন্তু আমি তোমাদেরকে আজকে সালগুলো এবং সেখানে যে তোমাদের সময়কালগুলো সেগুলো তোমাদের আজকে বলবো। প্রাচীন যুগের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত যে সময়কালটা সেটা হচ্ছে প্রাচীন যুগ বলা হয়েছে। আর আরেকটা সাল রয়েছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল। এবার তোমরা তোমরা বলবে তাহলে আমরা কোনটা ধরবো, প্রথমটা না দ্বিতীয়টা? দেখো, আমাদের বিশিষ্ট ভাষা সাহিত্যিক মুহাম্মদ শহীদুল্লাহ তিনি কিন্তু বলেছেন যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত প্রাচীন যুগ। আবার আমাদের আরেকজন বিশিষ্ট ভাষা সাহিত্যিক তিনি হচ্ছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তিনি বলেছেন যে নয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত আমাদের প্রাচীন যুগ, ঠিক আছে? তো প্রাচীন যুগ এই সময়ের পরে চলে আসছে আমাদের মধ্যযুগ। ঠিক তার পরবর্তী সময় বারোশো এক সাল থেকে আঠারোশো সাল পর্যন্ত কিন্তু আমরা দেখছি মধ্যযুগটা পড়ছে। এবার এই মধ্যযুগেরই কয়েকটা ভাগ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কিরকম, এখানে এই সময়কালটা বারোশো এক থেকে আঠারোশোটাকে কিন্তু খুব সুন্দর করে এখানটায় দেখানো হয়েছে যে কোন সময়টাকে কোন যুগ বলা হয়। দেখো, প্রথমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ যে সময়কালটা রয়েছে এটাকে বলা হচ্ছে অন্ধকারময় যুগ, ঠিক আছে? এই সময় কোনো সাহিত্য রচনা হয়নি।
তারপরে দেখো যুগ সন্ধিকাল রয়েছে। যুগ সন্ধিকাল বলছি আমরা ঠিক সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত এই সময়টাকে আমরা বলছি যুগ সন্ধিকাল। তারপরে চলে আসছে আমাদের চৈতন্য যুগ। চৈতন্য যুগের আগে রয়েছে প্রাক চৈতন্য যুগ। তাহলে প্রাক চৈতন্য যুগটাও কিন্তু মধ্যযুগের মধ্যেই কিন্তু এই তিনটে যুগ পড়ে, প্রাক চৈতন্য, চৈতন্য এবং চৈতন্যোত্তর। তো এখানে দেখো প্রাক চৈতন্য যুগ রয়েছে বারোশো এক থেকে পনেরোশো সাল পর্যন্ত, এবং চৈতন্য যুগ রয়েছে পনেরোশো এক থেকে ষোলোশো পর্যন্ত, এবং চৈতন্য পরবর্তী যুগ রয়েছে ষোলোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত। চেষ্টা করবে খাতা কলম নিয়ে ক্লাসগুলো করার, ঠিক আছে, তাতে তোমাদেরই সুবিধা হবে, লিখে নেবে সব। তাহলে দেখো মধ্যযুগটাকে আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা যুগে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যে এই বারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত সময়কালটা, এই পুরো সালটা কিন্তু দেখো একটা যুগে ভাগ, মানে প্রত্যেকটা যুগে ভাগ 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 খন্ড খন্ড হয়ে গেছে। অন্ধকারময় যুগ, তারপরে এলো যুগ সন্ধিক্ষণ, তারপরে এলো চৈতন্য প্রাক চৈতন্য যুগ, না চৈতন্য জন্মের পূর্ববর্তী সময়টাকে বলা হচ্ছে প্রাক চৈতন্য যুগ, তারপরে রয়েছে চৈতন্য যুগ, তারপর চৈতন্যোত্তর বা তোমরা চৈতন্য পরবর্তীও বলতে পারো। সালগুলো খুব ভালো মতো তোমাদের মনে রাখতে হবে শর্ট কোশ্চেনের জন্য। এরপরে দেখো আধুনিক যুগ। আধুনিক যুগ চলে এলো ঠিক আঠারোশোর পরে। এখানে আঠারোশো শেষ হয়েছে, এখানে আঠারোশো থেকে শুরু হয়েছে। আঠারোশো এক থেকে বর্তমান কাল যে আমাদের চলছে এটাকে আমরা আধুনিক যুগ বলবো। এবং এই সময়কালটাকে আমি আবার চার ভাগে ভাগ করে দিয়েছি। কিরকম দেখো, আঠারোশো এক থেকে আঠারোশো ষাট পর্যন্ত যে সময়কালটা, এটা আধুনিক যুগের পুরোপুরি মানে সূচনা পর্ব, যেটাকে আমরা প্রস্তুতি পর্ব বলতে পারি, ঠিক আছে, একদম প্রাক। আঠারোশো এক থেকে উনিশশো সাল পর্যন্ত এই সময়কালটাকে বলবো রবীন্দ্র আহ পূর্ববর্তী সময়, ঠিক আছে। রবীন্দ্র যে লেখাগুলো রয়েছে রবীন্দ্রনাথের, তার তিনি যে শুরু করেছেন সাহিত্য জীবন তার আগের, ঠিক আছে, আঠারোশো এক থেকে উনিশশো রবীন্দ্র পূর্ব যুগ বলা হয় এটাকে। এবং উনিশশো এক থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত এই সময়কালটাকে বলা হয় পুরোপুরি রবীন্দ্র সময়কাল, এটা রবীন্দ্র সময়কালীন একটা সময়, সেজন্য নাম দিয়েছি রবীন্দ্র যুগ। আর উনিশশো একচল্লিশ থেকে যে বর্তমান কাল পর্যন্ত এটা রবীন্দ্র পরবর্তী যুগ। রবীন্দ্র পরবর্তী আমাদের বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, নানান অনেক ধরনের আমাদের বাংলা সাহিত্যের অনেক কবি রয়েছে যারা লেখা লিখে শুরু করে দিয়েছিল। তো উনিশশো একচল্লিশ থেকে বর্তমান কাল পর্যন্ত রবীন্দ্র পরবর্তী যুগ আমরা ধরে নিয়েছি। তাহলে দেখো আধুনিক যুগটাকে আমি চার ভাগে ভাগ করে দিয়েছি। চারটা যুগের নাম তোমাদের বলে দিলাম: প্রস্তুতি পর্ব, রবীন্দ্র রবীন্দ্র পূর্ববর্তী সময়, রবীন্দ্র যুগ, তার সাথে আছে রবীন্দ্র পরবর্তী সময়, ঠিক আছে। এবার এই সময়টা যখন কেটে গেল উনিশশো একচল্লিশের পর, মানে উনিশশো সাল থেকে ধরে রাখো, উনিশশো সাল থেকে যেই যে বর্তমান কাল চলছে, অনেক অনেক ভাষাতাত্ত্বিক বলো বা সাহিত্যিকদের মতে এই সময়কালটাকে, যে সময় আমরা আছি এই সময়কালটা পর্যন্ত, এটা কিন্তু আধুনিক কাল নয়। আধুনিক কাল পার হয়ে গেছে, আধুনিক যুগ পার হয়ে গেছে, এটা উত্তর আধুনিক যুগ বলা হয়। আমি এখানে তোমাদেরকে লিখেও দিয়েছি, দেখো উনিশশো থেকে বর্তমান কাল পর্যন্ত যে সময়কালটা চলছে এখনো পর্যন্ত উনিশশো থেকে, এই পুরো সময়টাকে কিন্তু আমরা বলবো হচ্ছে উত্তর আধুনিক যুগ, ঠিক আছে। আধুনিক যুগ নয়, আমরা বলবো আমরা উত্তরাধুনিক যুগে বসবাস করছি। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম কি বাংলা সাহিত্যে যে যুগ বিভাজন রয়েছে সেটা প্রাচীন, মধ্য এবং আধুনিক। এর পরবর্তী সময় কিন্তু একেবারে প্রাচীন যুগে তোমাদের রয়েছে চর্যাপদ আলোচনা। নেক্সট ক্লাসে আমি তোমাদের চর্যাপদ আলোচনা করব। আশা করি সকলে আমাকে সহযোগিতা করবে, থাকবে আমার ক্লাসগুলোতে, এবং তোমাদের ভালোবাসা, তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে অনেকটা প্রেরণা যোগায়, তো আমরা আরো ভালো মতো কাজ করার একটা এনার্জি পাই। তো যাই হোক, যারা নতুন নতুন কলেজে ভর্তি হয়েছো ফার্স্ট সেমিস্টারে, তারা একদম দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো। আমি আরেকবার বলে দিচ্ছি আমাদের নাম্বারটা, সেটা হচ্ছে six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. আরেকবার আমাদের Gyan Jyoti Coaching Center তরফ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তাদেরকে welcome. খুব তাড়াতাড়ি যুক্ত হও আমাদের সঙ্গে এবং ক্লাসগুলো শুরু করে দাও দেরি না করে। চলো তাহলে আর ব্যাক ব্যাক করবো না, এখানেই কাজ এখানেই শেষ করছি আজকের ক্লাসটা। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।